Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 4th semester DSCC paper যে 5 রয়েছে সেখান থেকে দেখবে তোমাদের বেঙ্গলি সিলেবাসে বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলীগুলি রয়েছে। আর যে শাক্ত পদাবলী থেকে একটি পদ নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং কিভাবে পদটি তোমাদের এক্সামে আসে ঠিক সেভাবে কিন্তু আমি উত্তর সহ আলোচনা করবো এবং তোমাদের বুঝিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, আজকে যেই শাক্ত পদাবলী যে পদটি নিয়ে আমি আলোচনা করব, শাক্ত পদাবলী যে পদটি নিয়ে আমি আলোচনা করব, পদটির নাম হচ্ছে মা আমায় ঘুরাবে কত, ঠিক আছে? এই পদটি নিয়ে কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো কি বলছে, এখানে সম্পূর্ণ শাক্ত পদাবলীর পদটা দেওয়া রয়েছে, তোমরা একবার এই জায়গাটা দেখে নেবে। আমি কিন্তু এটারই বিশ্লেষণটা করব তোমাদের এবং বুঝিয়ে দেব, ঠিক আছে? সম্পূর্ণ পদটা রয়েছে, একবার দেখে নাও। এরপরে আমি এটার অ্যান্সারটা বলি। তো আমরা দেখব সে শাক্ত পদাবলী হোক বা বৈষ্ণব পদাবলী, যখনই আলোচনা হয় প্রত্যেকটা আলোচনার আগে আমি শুরুতে বলি যে তোমাদের এক্সামে কিভাবে কোশ্চেনটা এসে থাকে। যে কোনো শাক্ত পদাবলী বা বৈষ্ণব পদাবলী থেকে একটি পদ দিয়ে দেবে এবং দিয়ে বলবে এই পদটি কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, পদটির ভাব সংক্ষেপে আলোচনা করবে। আমরা দেখব এই যে শাক্ত পদাবলীর এই পদটি যে রয়েছে মা আমায় ঘুরাবে কত, ঠিক আছে? এই পদটি হচ্ছে রামপ্রসাদ সেনের রচিত পরিণতি পর্যায়ের পদ, ঠিক আছে? এখানে অ্যান্সারটা কিন্তু দেওয়া হয়ে গেল, কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ, একবার তোমরা দেখে নাও, এখানে লেখাও কিন্তু আছে। এখন এই পদটির বিশ্লেষণ নিয়ে আমি আলোচনা করব। কি বলা হচ্ছে পদটির ব্যাখ্যা। তাও কি বলছে, এই পদে আমরা দেখব কবি রামপ্রসাদ সেন মাকে বা দেবী কালীকে উদ্দেশ্য করে এক গভীর আধ্যাত্মিক অভিমান এবং বেদনার ভাষা কিন্তু প্রশ্ন করেছে, ঠিক আছে? আমরা দেখব মা কালী যে রয়েছে, শাক্ত পদাবলীগুলি বেশিরভাগই আমরা দেখব বৈষ্ণব পদাবলী, যেরকম রাধা কৃষ্ণের অলৌকিক প্রেমলীলা বা মহাপ্রভু চৈতন্যকে কেন্দ্র করে যে বৈষ্ণব পদাবলী রচনা হয়, তেমনই শাক্ত পদাবলী কিন্তু মা দুর্গা বা মা কালী যে রয়েছে তাকে আর কি কেন্দ্র করে কিন্তু এই শাক্ত পদাবলীগুলি রচনা হয়ে থাকে। তো আমরা দেখব এই পদটির মধ্যে কবি মা কালীকে উদ্দেশ্য করে একটা গভীর আধ্যাত্মিক অনুরাগ নিয়ে বা অভিমান নিয়ে কিন্তু একটা বেদনায় ভরা প্রশ্ন করেছেন যে মা আমায় আর কত ঘুরাবে। সেটাই বলছে এখানে যে কবি বলছেন মা তাকে কেন সংসার চক্রে ঘুরিয়ে ঘুরিয়ে ক্লান্ত করে তুলছে। কবি তো সব কিছুই মায়ের প্রতি উৎসর্গ করেছেন, তবুও কেন তাকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে। মানে মাকে সে প্রশ্ন করেছে যে সম্পূর্ণ কিন্তু কবি মার কাছে অর্পণ করে দিয়েছে, তাও কেন মা তাকে বারবার ঘোরাচ্ছে এবং এই ভব সংসারে কেন তাকে এখনো রেখে দিয়েছে, ঠিক আছে? তারপরে দেখো কি বলছে, তারপরে বলছে যে মা প্রতিশ্রুতি দিয়েছেন তাকে মুক্তি দেবেন, নিজের কাছে টেনে নেবেন, কিন্তু সেই কথা আজ রক্ষা হয়নি। এই দণ্ড থেকে কবির মনে সন্দেহ এবং অভিমান জন্মেছে। আমরা দেখব মা তাকে কথা দিয়েছেন যে তাকে উদ্ধার করবে, কিন্তু সেই কথা তিনি রাখতে পারেনি এবং সেই কারণে কিন্তু আজ অভিমান থেকে কবির মনে সন্দেহ জেগেছে এবং সে অভিমান করে মাকে কিন্তু এই প্রশ্নটা বলছে। দেখো তাই বলছে যে কবি সংসারের দুঃখ থেকে মুক্তি চান, কিন্তু তিনি প্রশ্ন করেন যে যমুনা যদি গঙ্গায় মেশে, অর্থাৎ সবকিছু যদি ঈশ্বরে মিলিত হয়, তবে তিনি কেন এমন দূরে দূরে আছেন, ঠিক আছে, বা মা তাকে কেন এরকম দূরে রেখেছেন, ঠিক আছে, সেই প্রশ্ন কিন্তু মায়ের কাছে তিনি অভিমান করে কিন্তু করেছে। তাই বলছে কবি মায়ের চরণে শান্তির স্বাদ করেছেন, তিনি জানেন যে মা ছাড়া তার আর কোনো গতি নেই, তাই তিনি কিন্তু কেবল মার কাছে আত্মসমর্পণ করেছেন। এখানে কবি দেখবো এই পত্রের মধ্যে মার কাছে নিজেকে সম্পূর্ণ আত্মসমর্পণ করে দিয়েছেন, ঠিক আছে, তার মা ছাড়া কিন্তু আর কোনো ভরসা নেই। তাই বলছে শেষে কবি বলেন, মা যদি আমাকে নিতে চাও তবে এখনই নাও, না হলে আর আশাভঙ্গের জ্বালায় আমি পুড়তে থাকবো। বলছে মা তুমি যদি আমায় নিতে চাও বা আমায় উদ্ধার করতে চাও তাহলে আমাকে এখনই নিয়ে যাও তুমি, নাহলে কি আশায় কি আমি আরো পুড়ে কিন্তু ছাই হয়ে যাব। তাই কিন্তু তিনি এই পদটির মধ্যে এই প্রার্থনায় কিন্তু জানিয়েছেন, অভিমান ভরা মনে কিন্তু তিনি এই প্রশ্নই করেছেন মার কাছে, ঠিক আছে। তারপরে দেখো আবার কি বলছে যে এই পদে আমরা দেখব যে রাম প্রসাদ একধারে ঈশ্বরী ভক্তি অভিমান এবং ক্লান্তির মুক্তির তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন এবং এই পরিণতি পর্যায়ে শাক্ত ভক্তির যে নিখুঁত রূপ, সেখানে যেখানে ঈশ্বর শুধুই পূজার বস্তু, বরং সন্তানের প্রতি মার যে আকস্মিক সম্পর্কের কেন্দ্রবিন্দু। শুধুমাত্র যে ঈশ্বর পূজার বস্তু তা নয়, তার যে সন্তানের প্রতি যে একটা ভক্তি, আধ্যাত্মিক ভক্তি যে কেন্দ্রবিন্দু, তাদের একটা মায়ের বা সন্তানের যে একটা সম্পর্ক রয়েছে, ঠিক আছে, তো সেই বিষয়টাই কিন্তু এখানে কবি আর কি আলোচনা করেছে পদটির মধ্যে এবং বুঝিয়ে দিয়েছে, বলেছে, ঠিক আছে। এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল, আলোচনা আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে নিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.